আজকে আমি এক ট্রলি ভর্তি মেকআপ জিনিস নিয়ে কিন্তু বসে পড়েছি সাজাগোজার জন্য। দিনটা ছিল আমার বউ ভাতের সকালবেলা, মানে আমার ভাত কাপড়ের সময়। তো সেই টাইমে আমি কেমন করে রেডি হয়েছি সেই সব কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করবো। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো, স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে মুখ টুক ধুয়ে কিন্তু আমি চলে এসেছি। আর খুব তাড়াহুড়ো লেগে গেছিলো, কারণ একেতে দুপুর হয়ে গেছিলো আর আমাকে তাড়াতাড়ি করে সবাই রেডি হতে বলছিল। তাই দেরি না করে আমি কিন্তু বসে পড়েছি। মুখটা কিন্তু ফার্স্টে আমি ফেস ওয়াশ দিয়ে ধুয়ে ভালো করে মুছে নিয়েছি। তারপরেই এই যে আমি যেই ক্রিমটা অ্যাপ্লাই করি ভিকো, সেটাই কিন্তু ময়শ্চারাইজ হিসাবে অ্যাপ্লাই করে নিচ্ছিলাম ভালোভাবে। আর এই আয়নাটা দেখছো, এটাও কিন্তু নতুন আমার তত্ত্বে পাওয়া আয়না আর কি। এই ট্রলি ব্যাগের সমস্ত কিছুই আমার তত্ত্বেই পাওয়া। তো তারপরে আমি ভালো করে ক্রিমটা অ্যাপ্লাই করার পরে ভাবছিলাম কি অ্যাপ্লাই করা যায়। আমি দেখো কিছুই খুঁজে পাচ্ছিলাম না, কি খুঁজবো, একেতে সবাই তাড়া দিচ্ছে আর আমি এদিকে কিছুই খুঁজে পাচ্ছি না। তারপরে ফাইনালি আমি প্রাইমারটা পেয়েছি, আর এই প্রাইমারটাই এখন আমি ইউজ করব। ফার্স্টে দেখছিলাম ভালো করে এটা ফুটো করা আছে নাকি, তো দেখলাম যে হ্যাঁ, কিন্তু বেরোচ্ছিলই না জানো তো ঠিক ভালোভাবে। অল্প অ্যাপ্লাই করার পরে দেখছি হবে না, তাই আমি আবার কিন্তু একটুখানি নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। আর এটা অ্যাপ্লাই করার পরে আমি খুঁজছিলাম আমার ফাউন্ডেশন, তো খুঁজে পাচ্ছিলাম না। আমার বোন ব্যাগ থেকে ভালো করে খুঁজে কিন্তু আমাকে ফাউন্ডেশনটা বের করে দিয়েছে। আর আমি ল্যাকমেরই ফাউন্ডেশন ইউজ করি সব টাইমেই, তাই আমি ল্যাকমেরই কিনেছিলাম। আর এটা এখন আমি হাতে ঢালবো। আর আমার পাশ দিয়ে আমার সব ছোটো ছোটো ননদরাও ঘুরে বেড়াচ্ছিলো, এজন্য আমার সাজতে একটু প্রবলেম হচ্ছিলো, ওরা এই ধরছিলো একবার, এই ধরছিলো একবার। তারপরে কিন্তু আমি ভালো করে এই দেখো ফাউন্ডেশনটা আমার হাতে অল্প নিয়ে নিয়েছি। আর এই ফাউন্ডেশনটা নিয়ে তো নিয়েছি, বাট আমি না ভুলে গেছি ব্রাশ কিনতে। আমার কাছে একটা ব্রাশও ছিল না, তাই আমি মামির কাছ থেকে ব্রাশটা নিয়ে এসেছিলাম। তারপরেই আমি কিন্তু এটা ভালো করে ড্যাব ড্যাব করে অ্যাপ্লাই করেছিলাম। এটা দেখো মুখে লাগিয়ে ব্রাশ খুঁজে বেড়াচ্ছিলাম, আর হচ্ছে বিউটি ব্লেন্ডার খুঁজে বেড়াচ্ছিলাম। সমস্ত কিছু আমার বাড়িতে রয়েছে, আমি তো কিছুই নিয়ে যাইনি শ্বশুর বাড়িতে, আর আমার ট্রলি ব্যাগেও ছিল না। তারপরে মামিরটা নিয়ে এসে যখন অ্যাপ্লাই করবো ততক্ষণে দেখি শুকিয়ে গেছে, তাই আমার বোন ভালো করে আবার জল দিয়ে অ্যাপ্লাই করে দিয়েছে। তারপরে যে কম্প্যাক্ট পাউডারটা নিয়ে নিয়েছি, ব্যানানা পাউডার আমার কাছে ছিল না, তাই কী করবো কম্প্যাক্ট পাউডার দিয়েই আমাকে কাজ চালাতে হয়েছে। তারপরেই আমি দেখো কন্ট্যুর নিয়ে চলে এসেছি। আমি দেখছিলাম আমার ব্রাউন কালারেরই তো, কারণ একটা ছিল হোয়াইট কালারের।
তো আমি এখন আমার নাকটা
শার্প করার জন্য কিন্তু নোজের পাশেও নিয়ে নিচ্ছিলাম। তারপরে আমার এই আলুর বস্তা মুখটা একটুখানি যাতে চিকন লাগে তার জন্য কিন্তু আমি সুন্দরভাবে কন্ট্যুরটা করে নিচ্ছিলাম, কারণ বিয়ের পরে মনে হচ্ছে আমি যেন আরোই মোটা হয়ে যাচ্ছি। বিয়ের আগে থেকেই মোটা হতে শুরু হয়েছে, এত আইবুড়ো ভাত খেয়েছি না এর জন্য। তো তারপর ভালো করে কিন্তু আমি ওটা অ্যাপ্লাই করে নিয়েছি। আর এবার হচ্ছে আমার ব্লাশের পালা। এই ব্লাশটা আমি একটুখানি নিতে গিয়ে বেশি পিঙ্ক করে ফেলেছিলাম, তাই আমার বোন কিন্তু ভালো করে দেখো অল্প করে একটুখানি দিয়ে দিয়েছে। তারপরেই হচ্ছে আইশ্যাডো, কারণ চোখটা কেমন ফাঁকা ফাঁকা লাগছিলো, এই আইশ্যাডো প্যালেটটা আমি খুলতেই পারছিলাম না।
দু হাতে নেলস করেছি, কি করে খুলবো বলো, এই নেলস থাকলে এই এক সমস্যা হয়। তারপরে ভাবছিলাম যে কি কালারের আইশ্যাডো নেওয়া যায়। এখানে তো আমি ফার্স্টে একটা পিঙ্ক কালারের নিয়েছিলাম, তো তারপরে আমার বোনই কিন্তু অ্যাপ্লাই করে দিয়েছিল আমার চোখে, দেখতেই পারছো কিরকম লাগছে। আর ওপর দিয়ে একটুখানি আমি গ্লিটারি গ্লিটারি ইউজ করেছিলাম। তো তারপরে এই যে আইলাইনার নেওয়ার পালা, আইলাইনারটা আমি কারুর কাছে ভরসা করি না, নিজের কাছেই রাখি, কারণ আইলাইনার আমি নিজে পরতেই পছন্দ করি। তো নিজেই দেখো এখন আস্তে আস্তে করে পরে নিচ্ছিলাম। আর এদিকে আমি সাজতে সাজতে আমার মেকআপ আর্টিস্ট তো ফোন করেছিল যে আমি কিন্তু বেরিয়ে গেছি, আর আমি তো টেনশনে পড়ে গেছি যে এখন আমার সাজা কমপ্লিট হয়নি, ভাত কাপড় কমপ্লিট হয়নি, আমি কখন যাব কিছুই বুঝতে পারছিলাম না। তার জন্য আমি প্রচণ্ড তাড়াহুড়ো করছিলাম। তো আইলাইনার দেখো আমি সুন্দরভাবে নিয়ে নিয়েছি একদম টানা করে। তারপরে চলে এসেছিলাম মাস্কারাতে। মাস্কারা নিতে তো ভুলেই গেছিলাম, আমার ছোটো বোন মনে করিয়ে দিয়েছিল, কারণ ওই হচ্ছে আমার মেকআপের ম্যাডাম বলতে পারো, খুব সুন্দর মেকআপ করতে পারে। তখন মাস্কারা নিয়ে নিয়েছি। আর তারপরে হচ্ছে হাইলাইটার। এখানে দেখো হাইলাইটারের কতগুলো কালার রয়েছে, আমি একটা কালার কিনতে বলেছিলাম, বাট এখানে প্রচুর কালার ছিল। কিন্তু আমার সব থেকে যেটা পছন্দ হয় ওই যে রোজ পিঙ্ক কালার, আমার যেটা রয়েছে বাড়িতে মেবলিনের, তো আমি সেটাই কিন্তু ইউজ করেছি এখানে রোজ পিঙ্ক কালারটা। তো আমি একটুখানি চিক্সে ইউজ করার পরে আজ আমার বোন কেরামতি করতে চলে এসেছে, ওই কিন্তু আমার লুকটা ক্রিয়েট করেছে। আমি জাস্ট অল্প অল্প করেছি আর ওই ফিনিশিং টাচটা দিয়েছে, বুঝতে পারছো? তাই বোনকে না দেখালে একদমই হয় না, ওর হচ্ছে কৃতিত্বই সব থেকে সেরা। তো বোন আমাকে সুন্দর করে দেখো এখানে আইব্রোর নিচে কিন্তু হাইলাইটারটা দিয়ে দিচ্ছিল। আর সবাই আমাকে বলছিল মেকআপ আর্টিস্ট রাখার কি দরকার, তুমি তো নিজেই সাজতে পারো। কিন্তু কি করে বুঝবে, মানুষের তো একটা শখ থাকে নিজে সাজা আর মেকআপ আর্টিস্ট দিয়ে নিজের মন মতো একটা সাজা, সেটা আলাদা ব্যাপার, তাই না বলো? দেখো এখন নাকের মাথাতেও শার্প করার জন্য কিন্তু একটু দিয়ে দিল। তারপরে চলে এসেছি আমি আমার লিপস্টিকে। যেহেতু আমি লাল কালারের শাড়ি পরবো তাই আমি লাল কালারেরই লিপস্টিক এখানে ইউজ করেছি। আরে লিপস্টিক দিয়ে এত সুন্দর স্মেল বেরোচ্ছিলো, পুরো একদম চুইনগাম চুইনগাম স্মেল বেরোচ্ছিলো, আমার তো মনে হচ্ছিলো আমি লিপস্টিকটা খেয়ে ফেলি। সাজা গোজা কমপ্লিটের পরে চলে গেছিলাম শাড়ি নিয়ে আমার মামির কাছে। মামি আমাকে আটপৌড়া করে শাড়ি পরিয়ে দিয়েছিল, আর কত সুন্দর লাগছিল তোমরা নিজেরাই দেখে নাও। এই হচ্ছে আমার টোটাল লুক। আর এখন হবে আমার ভাত কাপড়ের অনুষ্ঠান। তো আমার এই ভাত কাপড়ের লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করো আর আমার পেজটা ফলো করো। রিসেপশনের ভিডিও জলদি চলে আসছে, আজকে।